আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আহ, আপনারা জানেন আমার জন্মদিন, অনেকেই উইশ করেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো আজকে মূলত জন্মদিন এটা বড় বিষয় না, আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুমার দিন। তো এই দিনে আসলে আমাদের ছুটির দিন, তো সে কারণে সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তো বৃষ্টির দিন শুক্রবার, এই দিনে আসলে আমরাও থেমে নাই, আজকে চলে আসছি, যেহেতু আমরা অনেক ভ্রমণ পিপাসী। তো আজকে আমি এবং হৃদয় চলে আসছি কোথায়? তিনশো ফিটে, তিনশো ফিটের রাস্তায়। এই যে ছোট্ট একটা গাড়ি আছে, আমি এটা নিয়ে চলে আসছি তিনশো ফিটের রাস্তায়। দেখতে পাচ্ছি সুন্দর রাতের বেলার ভিউ। এদিক থেকে আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসবেন তাহলে দেখতে পাবেন। এখান থেকে অনেক সুন্দর ভিউ। এছাড়াও এদিকে অনেক সুন্দর ভিউ আছে। তো অনেক বৃষ্টি পড়তেছে আসলে, দেখতে পাচ্ছেন মানুষেরা কিন্তু তারপরেও এই যে এখানে ফটো শুট করতেছে, ছবি টবি তুলতেছে, ভিডিও করতেছে। তো আমরা যদিও বাইকে আসছি, তো আসলে বাইকে আসতে পারছি একটাই কারণ, সেটা হচ্ছে এই যে রেনকোট। এই রেনকোট ছাড়া আসলে বাইকাররা একদমই অসহায়। তো এই আমাদের কাছে এই রেনকোট আছে বিধায় আমরা কিন্তু এই জায়গায় আসতে পারছি, কোনো ভিজি নাই। এই রেনকোট না থাকলে আমরা অনেক সমস্যায় পড়ে যেতাম। তো যাই হোক, শুক্রবারের দিন ছুটির দিন, আমাদের এই ছুটির দিনে এই রাতের বেলা এই মুহূর্তটা পেয়েছি, খুবই ভালো লাগছে। আপনারা যারা আছেন আশেপাশে চলে আসবেন, কোনো সমস্যা নেই। এছাড়া যারা আমরা বলি আসলে শহর উন্নত হয় না বা বাংলাদেশ উন্নত হয় না, বিষয়টা এরকম না। আমরা যদি এইসব এক্সপ্রেস ওয়ে দেখি তাহলে আসলে কোটি কোটি টাকা খরচ করে আসলে যে এই এক্সপ্রেস ওয়ে গুলো হয়েছে, সেটা কিন্তু আমরা দেখলেই কিন্তু বুঝতে পারি। আসলে আমাদের নিজের কাছে, বিশেষ করে আমার কাছে অনেক ভালো ফিল হচ্ছে যে না, আমরা খুব স্মুথলি কিন্তু এই জায়গাটাতে চলে আসতে পেরেছি কোনো রকম পেরেশানি ছাড়াই। তো খুবই ভালো লাগছে, ফিলিংসটা শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।